আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে আরেকজন সাকসেস স্টুডেন্টকে নিয়ে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো শিক্ষার্থী, আমি আর বিস্তারিত কিছু না বলি, ওনার মুখ থেকে শুনেন। তো আপনার কোর্স কমপ্লিট করার পর আমার এখান থেকে এবং আজ পর্যন্ত যেখানে জব করতেছেন, দুবাইতে আসছেন, বাংলাদেশে কাজ করছেন, আরও বড় বড় প্রতিষ্ঠানে গিয়ে আপনি কাজ করেছেন, সব কিছু মিলিয়ে এই সাকসেসের বিষয় নিয়ে আপনার ইন্ট্রোডিউস দিয়ে, মানে আপনার পরিচয় দিয়ে আপনি বলতে থাকেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান রনি। আমি সুবাস্তু নজরবেড়িতে আমার একটা দোকান আছে। আমি আগে ঘোরাঘুরি করতাম, কোনো কাজ জানতাম না। যখন আমি কাজ শিখছি, কাজ শেখার পরে একটা দোকান দিছি, আলহামদুলিল্লাহ দোকানে আমি সাকসেস। তারপর আমি দুবাইতে আসছি। দুবাইতে আসার পরে আমি অন্য কোনো কাজ পাই নাই, যেহেতু হাতের কাজ জানা ছিল, শিখছি, সে কারণে আমি একটা ল্যাপটপের ভালো প্রতিষ্ঠানে চাকরি পেয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা হাতের কাজ না জানেন, আমি বলবো তারা KLS থেকে আপনারা কাজ শিখেন। এখান থেকে কাজ শিখলে আপনারা অনেক ভালো কাজ শিখতে পারবেন এবং দেশেও কিছু করতে পারবেন, দেশের বাইরে গেলেও কিছু করতে পারবেন। কারণ হলো KLS থেকে কাজ শিখলে আপনি মূলত সব কিছু বুঝবেন, কিভাবে কাজ করতে হয়, কোনো একটা লেটেস্ট ল্যাপটপ আসলে কিভাবে কাজ করতে হয়, আপনি অনেক সহজভাবে বুঝতে পারবেন। এ কারণে আপনি দেশে, দেশের বাইরে যেখানে কাজ করেন, আশা করি অনেক ভালো কিছু করতে পারবেন। তো আমি KLS থেকে কাজ শিখে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট। আমি মনে করি আপনারাও ট্রাই করেন। তো মূলত কথা হলো, KLS থেকে কাজ শিখলে আপনারা রেফারেন্স পাবেন, একটা সার্টিফিকেট পাবেন অনেক সুন্দর। আর আপনারা দেশের বাইরে যদি কাজ করতে চান সেক্ষেত্রে রেফারেন্স পাবেন। আমার রেফারেন্স দিয়েছে, এই কারণে আমি দুবাইতে আসছি আর দুবাইতে একটা চাকরি পাইছি আশা করি আলহামদুলিল্লাহ। তো এখানে আমার বেতন অনেক ভালো, চাকরির মানটা অনেক সুন্দর। আশা করি সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য আরও ভালো কিছু করার জন্য। আর আপনারাও কাজ শিখেন, কাজ শিখলে ভালো কিছু করতে পারবেন আশা করি।
রনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ প্ল্যাটফর্মে একটা সুন্দর প্রেজেন্টেশন করার জন্য। ওকে শিক্ষার্থী বন্ধু, এরকম আরও সাকসেস স্টুডেন্টদেরকে নিয়ে আমি আবারও সামনে আসবো ইনশাআল্লাহ। আপনারা আপনাদের মতো করে আমাকে সাপোর্ট দেন এবং আমাদের সাথে থাকুন।